তো কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? dipu da vlog-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জমিতে ধান কাটার জন্য, কারণ কালকের পরের দিন হচ্ছে নবান্ন। আর নবান্নর জন্য যে আমাদের বাড়িতে নতুন ধান রান্না করা হয়, নতুন জমির ফসল দিয়ে নতুন ধানের চালের ভাত আমরা রান্না করে খাই। আর সেটা কাটার মানে সেটার জন্য আমরা যাচ্ছি জমিতে ধান কাটার জন্য। সে ধান কেটে পিটে সে ধান সিদ্ধ করার পর সে ধান দিয়ে আমরা ভাত রেঁধে খাবো। তো আজকে আমরা আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। আর আজকে আমার সাথে আছে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ছোট বোন প্রিয়ন্তী এবং আমার ভাই প্রীতম। আমরা একসাথে যাচ্ছি আজকে জমিতে আমরা ধান কাটার জন্য। চলুন বন্ধুরা যাওয়া যাক। প্রীতম আজকে
অনেকদিন পরে ভিডিও দেখছি।
তাই প্রিয়ন্তী,
আমাদের অনেক ভালো লাগছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁচিতে, এই কাঁচি দিয়ে আমরা এখন ধান কেটে আনবো। আর আমাদের বাড়ির কাছে হচ্ছে জমি দেখতে পাচ্ছেন, জমিতে যাবো এখন আমরা ধান কাটার জন্য। চলো আগে যাও, চলো। প্রীতম প্রিয়ন্তী আমরা একসাথে যাচ্ছি জমিতে ধান কাটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা পুকুর, পুকুরে পাড় দিয়ে অনেক সুন্দর একটি রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি জমিতে ধান কাটার জন্য। গ্রামের এই সকল দৃশ্যগুলি অনেক সুন্দর সুন্দর লাগে। এই দৃশ্যগুলি আসলে দেখার মতো। অনেক রিস্কের জায়গা দেখতে পাচ্ছেন, পুকুরের ধার দিয়ে আমরা যাচ্ছি। প্রীতম কেমন লাগতেছে আজকে যাতে?
ভালো লাগছে, অনেকদিন পরে ভিডিও দেখছি।
তাই ওই যে দেখতে পাচ্ছেন জমিতে ধান, অনেকে ধান লাগিয়েছে। এটা আমাদের জমি না, এই জমিতে ধান পড়ে গেছে। আর আমাদের জমিতে এখন আমরা যাব, গেলেই দেখতে পাবেন আমাদের জমি।
অনেকদিন পরে ভিডিও দেখা ভালোই
অনেক সুন্দর দুর্গম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
লাগছে।
চলো এই দিয়ে পাশ দিয়ে চলো চলো।
বোমা গো কি রঙ।
তাহলে এ খেজুরের ডাল, খেজুরের ডাল আছে কিন্তু দেখো, পাঁচজন ফোটে না,
এমন দিক দিয়ে আমি বাসা
দেখো দেখো, খুব খারাপ রাস্তা। আমরা আসলে রাস্তাটা ভুল করে ফেলেছি। আপনাদেরকে এই সৌন্দর্যটি দেখানোর জন্য এখানে এনেছি। এই সৌন্দর্যটি দেখানোর জন্য আমরা এই পাড় দিয়ে যাচ্ছি। দেখো প্রীতম, কাটা দান ফোটে না। খেজুর গাছের অনেক বড় বড় ভয়ঙ্কর কাটা আছে বন্ধুরা। ছোট বাচ্চাদের এদিক দিয়ে নিয়ে এসে আসলে আমার ভুল হয়ে গেছে, এটা আসলে আমার করা ঠিক হয়নি।
করতেছি।
বন্ধুরা আসলে আমরা এখানে এসে ফেসে গেছি। মনে করেছি এই রাস্তাতে আমরা যাই তো পুকুরে পাড় দিয়ে, তো হঠাৎ করে এসে দেখি এখানে কাদো, এই জমিতে কাদো, জমির আইল কাদো। এখন আমরা যাব হচ্ছে অন্য ঘাটা দিয়ে, সে পথ দিয়ে যাওয়ার গিয়ে আমরা জমিতে যাব। চলুন যাওয়া যাক। এই পথটা আমরা এখন অতিক্রম করতেছি। এই যে দেখুন প্রীতম আর প্রিয়ন্তী, এই যে দেখুন রাস্তায় কাদো, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কাদো হয়ে আছে। আমরা এখন যাওয়া খুবই মুশকিল, যাওয়ার কোনো পথ নেই।
বন্ধুরা, এখন আমরা অন্য রাস্তাতে যাচ্ছি, অন্য রাস্তা অবলম্বন করেছি। এই রাস্তাতে আমরা এখন যাব। এই যে প্রীতম আর পিয়নজি দেখুন জঙ্গল ভেঙে যাচ্ছে, আমরাও যাচ্ছি। ওই যে মজার বিষয়। তো আচ্ছা নাই, দেখি দেখি নাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হঠাৎ করে দেখা হয়ে গেল হাওয়াই মিঠা লোকের সাথে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামে আমরা ছোটবেলায় অনেক খেয়েছি, আজকে আবার দেখা হয়ে গেল। সেই জিনিসটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন হাওয়াই মিঠা ঘাড়ে করে নিয়ে ঘোরায়।
কয় প্যাকেট বাবা? কয় প্যাকেট?
এই যে দেখুন ভিতরে হাওয়াই মিঠা রাখা আছে।
দুটাটাই খুলে গেছে।
কত করে কাকু? দাদা 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10।
তো দেন, ওকেটা দেন, একেটা দেন,
প্রতিদিন সকাল করে আসে।
দুটা ওকেটা দাও, দুজনে দুটা নাও। তাহলে দুটা কয় টাকা হচ্ছে দাদা?
20 টাকা।
20 টাকা না?
কখন
বন্ধুরা ছোট ভাই বোনদের হাওয়াই মিঠা কিনে দিলাম। হঠাৎ করে হাওয়াই মিঠা আলোর সাথে দেখা হয়ে গেল। এটা একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত আমরা ফেস করলাম। তো তোমাদের হাওয়াই মিঠা খেয়ে কেমন লাগতেছে?
জুতা
তোমাদের হাওয়াই মিঠা খেয়ে কেমন লাগতেছে?
ওটা কি করেছে? ভালো, অনেক ভালো।
ভালো লাগতেছে না? তো এখন এখন আমরা কোথায় যাচ্ছি?
অনেকদিন পরে খাচ্ছি।
জমিতে। তো বন্ধুরা আমাদের একটি জমি আছে ভিতরে অনেক দূরে। তো যেহেতু আমরা ওই পথে যেতে পারলাম না, এখন আমরা করব কি, আমার বাড়ির কাছে যে একটা জমি আছে, এই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমি থেকে আমি এখন ধান কাটবো। এই যে দেখতে পাচ্ছেন এই জমি থেকে ধান কাটবো। দেখি সাইডে গিয়ে ধার থেকে কাটা যায় কিনা, আশা করা যায় এখান থেকে কাটার চেষ্টা করবো। পিয়ন্তি,
ছোটবেলাকার স্মৃতিগুলো মনে পড়ছে।
এই দিক দিয়েও রাস্তা অনেক কাদো, তো দেখি উপর থেকে কাটার একটু চেষ্টা করি। প্রীতম কেমন লাগতেছে?
ভালো।
খুবই ভালো লাগতেছে। দেখি একটা হাওয়া মিঠা দাও, দেখি খাই, দেখি কেমন লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাওয়াই মিঠা, মুখে দিলে মিলিয়ে যায়। প্রীতম আর পিয়ন্তি আমাকে দিল হাওয়াই মিঠাটা, খুব ভালো লাগতেছে খেতে, খুবই সুস্বাদু। ছোটবেলায় বহু খেতাম, বহু খেতাম, এখন আর খাওয়া হয় না, কারণ এখন বড় হয়ে গিয়েছি। তা ছোট বাচ্চাদের কিনে দিলাম, এর ফাঁকে একটা খেলাম, অনেক অনেক সুস্বাদু লাগতেছে বন্ধুরা, খুবই ভালো। তো এটা আমাদের জমি, জমি থেকে আমরা এখন ধান কাটবো।
রসালো।
ধান কাটার পর সেটা নবান্নতে খাওয়ার জন্য নিয়ে যাবো বাড়িতে। দেখে থাকুন।
প্রীতম ধরো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কাস্তে আমার হাতে আছে, এখন ধান কাটবো। ধান এগুলো কাটতে হয়, নতুন ধান খোঁজ দিলাম, বাড়িতে ধান কেটে নিয়ে যাব। কারণ হচ্ছে যে নবান্নর জন্য আমাদের ধান কাটতে হয় জমি থেকে। আমার বাড়ির কাছে জমি, এটাতে আমি আসলাম। দূরে যাওয়ার গেলাম না, এই জমির ধান তেমন কাটেনি, পাকেনি। দূরে যেতে চাচ্ছিলাম, কিন্তু আপনার হচ্ছে যে জমির ধান এখনো পাকেনি এটার ওই জন্য দূরে যেতে চাচ্ছিলাম, কিন্তু দূরের রাস্তা খারাপ দেখে আমি এখানেই ছোট বাচ্চাদের নিয়ে আমার এই জমিতে ধান কাটতেছি। এই ধানগুলো আমি বাড়িতে এখন নিয়ে যাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, কীরকম ভিডিও আপনারা দেখতে চান আমাকে জানাবেন। আমি আপনাদেরকে এই গ্রামের সকল দৃশ্য ভিডিওগুলি দেখানোর চেষ্টা করব।
কি?
ধান কাটা হচ্ছে কোনো প্রীতম হচ্ছে
হ্যাঁ ভালো হচ্ছে। হ্যাঁ। ভিডিওতে একটা লাইক কমেন্ট দিলে আমরা অনেক ভালো মনে করব।
কি তোমার ইয়া দেখো কোনো ভিডিও দেখো,
হ্যাঁ
মাথা কাটা তো যাচ্ছে না,
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
মাথা তো কাটা যাচ্ছে না, দেখো বুঝো বুঝো,
না না বুঝেছি।
সুন্দরভাবে ভিডিও ধরবা। আর একটা কাটি। বন্ধুরা ধান কাটা হয়ে গেছে, ধান এখন বাড়িতে নিয়ে যাব। এটার জন্য আমাকে আটিটা বাঁধতে হবে, আর আটি বাঁধার জন্য ধরা পড়তেছে, দেখো ছাড়াতে পারতেছে না মাথা, এটা আমার বাঁধতে হবে। ধানের আটিতে ধান বাঁধতে হয়, এটা এইভাবে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বিষয়। এই যে ধানের একটা আটি সংগ্রহ করলাম, আর সামনে দেখতে পাচ্ছেন এই যে ধানগুলো এগুলা পিটে নবান্নতে খাওয়ার জন্য এই নতুন ধানটি ব্যবহার করা হবে। এটা আমাদের গ্রামের ঐতিহ্য। ধরো তো বন্ধুরা এখন যাই বাড়িতে। আর ধান কে নেবে? ধান নাও, ধান লাও দিনি, ঘরে নাও, ঘরে নাও।
আমি
হ্যাঁ চলো যা যাক। অনেক সুন্দর লাগতেছে দুইজনকে কিন্তু।
বন্ধুরা, আসলে গ্রামে আমরা থাকি তো এটা হচ্ছে গ্রামের একটি ঐতিহ্য সুন্দর, যে আমরা চাইলে গ্রামে এসে অনেক কিছু করতে পারি। প্রীতম পিয়ন্তি আছে, তারা আমার সাথে সময় দেওয়ার চেষ্টা করে অনেক, কিন্তু সময় দিতে সে পারে না। তাদের স্কুল আছে, আমারও ব্যবসা বাণিজ্য আছে, এই জন্য আমি তাদেরকে সময় দিতে পারি না। তো তারাও এখানে, তারা আমার ভিডিওতে থাকতে চায়। তো আমরা ধান বাড়িতে নিয়ে যাই। ভিডিওটা আমরা এখানে শেষ করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
শেয়ার করবে।
তাকাও সবাই দিকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।